প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সাল্লাম রহমতুল্লাহ আমি একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছি আমাদের শিক্ষকরা ক্লাসে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে ছাত্রদের মধ্যে ইসলাম নিয়ে সন্দেহ তামাশা করে আল্লাহ হেদায়ত করে এদেরকে এবং এদের অনিষ্ট থেকে আল্লাহ মুসলিম ছেলেমেয়েদের হেফাজত করে আমার দিনের জ্ঞান খুব কম আমাকে আপনি নাসিহা করুন আমি একজন নারী কিন্তু আমাদের পরিবারের নারীদের কেউ বিশ্ববিদ্যালয়ে যাওয়া বাধ্য তা ছেড়ে আসার উপায় নেই আল্লাহ আপনার বাপ মাকেও হেদায়ত দান করেন যেই রকম নাস্তিকদের আখড়ায় সেখানে আপনাকে পাঠিয়ে আপনার পরকালকে ধ্বংস করার জন্য তারা এই শয়তানি প্রয়াস চালাচ্ছে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আপনার হেফাজত করুন তো এই যে প্রশ্ন করলেন এই প্রশ্নের উত্তরে বলব যে কোনো জায়গায় যদি পাপ হয় যে কোনো পাপ সেখানে অবস্থান করা সেখানে বসা তাদের সাথে চলাফেরা করা তাদের সাথে উঠা বসা করা হারা যে কোনো পাপের ক্ষেত্রে আর সেই পাপটা যদি শিরকের পাপ হয় কুফরির পাপ হয় নাস্তিকতার পাপ হয় ইসলাম নিয়ে হাসি উপহাস ঠাট্টা মজাক করার পাপ হয় যেটা কুফুর বড় কুফুর তাহলে তাদের সাথে উঠা বসা করা হারাম উঠা বসা করা তাদের সাথে চলাফেরা করা তাদের মধ্যে এসে বসাই যখন হারাম তাহলে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া কী করে হালাল হইতে পারে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া কী করে হালাল হইতে পারে হারাম এবং এই এইরকম জায়গায় এরকম অসৎ লোকদের কাছ থেকেই দুনিয়ার শিক্ষা নেওয়া যায়জ নাই আরে দিনের শিক্ষাও যদি বেদাতি মাদ্রাসায় কি অনেক বলে হারাম আপনি বেদাতি ফ্যাক্টরিতে আপনি কি শিখতে যাবেন করণ হাদিস শিখাবে না করোনা হাতি ভুল ব্যাখ্যা করে জান নিয়ে যাবে মিলাদ শিখাবে কে শিখাবে মাজার পূজা শিখাবে পীর ধরা শিখাবে তাহলে এরকম মাদ্রাসে পড়েই যায়জ নয় হারাম তাহলে আপনি নাস্তিকদের কাছে গিয়ে শিষ্যত্ব গ্রহণ করবেন আর সেখানে গিয়ে লেখাপড়া করবেন ছেলে হোক অথবা মেয়ে হোক এটি হারাম এই মর্মে দুটো আয়াত শোনাবো আল্লা আত্ম একশো চল্লিশ এরসাদ করেছেন ওয়াকাল আলী ফিল কিতাব আল্লাহ কোরআনে কোরআানে এই বিধান করেছেন আন আয়াতারুবেস্তাহাবিহা যখন আল্লাহর আয়াত তোমরা শুনছ তখন দেখবে যে আল্লাহর আয়াতের সাথে কিছু লোকেরা কুফরি করছে এবং উপহাস করছে ঠাট্টা মজাক করছে আল্লাহর বিধি বিধান নিয়ে আর ইসলাম নিয়ে দাড়ি নিয়ে আর তারপরে তো এই তো সেই হ্যাঁ এখন ওই নামাজ এখন ওই সব আরে কী এসব এই ধরনের কথা বলা হচ্ছে উপহাস করা হচ্ছে ফালাতা কৌদু মাহম এখন শোনেন যেখানে আল্লাহর দিন কেনে উপহাস করা আল্লাহর কিতাবকে আল্লাহর দিনের বিধি বিধান কেনে উপহাস করা হয় আল্লা বলছেন তাদের সাথে বসিও না ফালাতা কৌদু মা হোম স্পষ্ট তাদের সাথে বসি হাততায়া খুদু ফি হাদিস ইন গাই যতক্ষণ পর্যন্ত কোনো ভালো কথাই তারা না বসবে হ্যাঁ ভালো কথা বললে বসো না হলে কেটে বড় সেখান ইনাককুম এজাম রহমদ যদি এই পাপি নাস্তিকদের সাথে বসো এই মুশ্রিক বেদাতিদের সাথে বসো এই পাপীদের সাথে বসো মদখরের আসরে বসো জুয়া খেলছে তাদের সাথে বসো চোর ডাকাতের সাথে বসো বে বসে আছে রাস্তায় আর নামাজ না পড়ে জামাত হচ্ছে আর আপনি তাদের দলে গিয়ে বসে গেলেন যে আমাদের দেশে একটু গল্প করি আল্লাহ লানত হচ্ছে সেখানে এখন যে কোনো পাপিদের কাছে আল্লাহ বলছেন ইনকুম এজাম ইসলাম তুমি যদি তাদের সাথে বস ওই নাস্তিকদের সাথে বেদিনদের সাথে কাফের সাথে আর এই সব পাপিদের সাথে উপহাসকারীদের সাথে ইসলামে যারা উপহাস ঠাট্টা মজা করছে হাসি তোমাশা করছে তুমিও তাদের মতো হয়ে যাবে তাদের দলবদ্ধ হয়ে যাবে কত বড় শাসন তুমিও তাদের মতো পাপি হয়ে যাবে কাফের হয়ে যাবে নিশ্চয়ই আল্লাহ কাফের এবং মনাফে কপরদেরকে সবগুলিকে জাহান্নামে একত্রিত করবেন সবকে জাহান্নামে আল্লাহ ঢোকাবেন আর মোনাফেক হচ্ছে এই আস্তিনের সাঁপ এখানে যদি সাপ ঢুকে থাকে তো বাঁচা মুশকিল দংশন করবে তো মোনাফেক ঘরের দুশ্মন মুসলিমদের এদের থেকে বাঁচা মুশকিল এদের অনিষ্ট থেকে মুসলিম হয়ে মুসলিম সে যে যদি কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা প্রতিষ্ঠানে তারা নাস্তিকর শিক্ষা দেয় নাস্তিকতার প্রচার প্রসার করে ইসলাম নিয়ে ঠাট্টা উপহাস করে এরা হচ্ছে আস্তিনের সাপেরা ইসলামের ঘরের দুশ্মন বাইরের দুশ্মন সজাগ তাই না বাইরে জানা আছে যে বাইরের দুশ্মন এরা বিজাতি কিন্তু এগুলোকে স্বজাতি মনে করছেন কিন্তু আসলে না এগুলো বিজাতির এজেন্ট এবং এরা ইসলাম মুসলিমদেরকে ধ্বংস করে দিতে চায় এবং ইসলামের ক্ষতি হলে মুসলিমদের ক্ষতি হলে তারা আনন্দিত হয় এগুলি হচ্ছে মনাফিকদের চরিত্র আল্লাহ তাদের অনিষ্ট হেফাজত করেন সুরা আত্মার আটষট্টি আল্লাহ বলছেন ওয়াই দাঁড়া আইতাল্লা এ না কি আয়াতে না তুমি যদি এমন লোকদেরকে দেখতে পাও যারা আমার আয়াত নিয়ে কি করছে খেলতামাশা করছে উপহাস করছে শিক্ষক নাস্তিকতার চর্চা করছে ইসলাম নিয়ে হাসি মজা করছে আরেজ আন হোম তাদেরকে এড়িয়ে চলো তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া চলে এসো হাদিসিন গাছ যতক্ষণ পর্যন্ত অন্য ভালো কোন আলোচনা করবে যদি তোমাকে ভুলিয়ে দেয় কখনো ভুলে গেছো গাফিলতে চলে গেছ আর তাদের সাথে বসে গেছো আল্লাহর উপদেশ আসার পরে জালেম জাতির সাথে বসিও না এখানে আল্লাহ কি বলছেন জালেম জাতির সাথে বসিও না আগের আয়াত রয়েছে ফালাদা কৌদুমা আহম তাদের সাথে বসিও না দুটো আয়াতের একই রকমের মর্ম সামান্য পার্থক্যের সাথে খুব গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রাবুল্লাহ এখানে বলেছেন সুতরাং সতর্ক সাবধান আল্লাহ রাবুল্লাহ আলমী যেন আমাদের সকলকে হেদায়ত দান করেন